ভাই খাওয়া দাওয়াটা তো ভালো করে নিলাম, কিন্তু ভাই তোমরা কি জানো আমাদের গেমে নতুন আপডেট এসছে, আর এই আপডেটে ভাই বৃষ্টি পড়ে। ও মাই গড, আরো যে কত কিছু হয়।
ফ্র্যাঙ্কলিন মামা তুমি উপরে আসো, ফ্র্যাঙ্কলিন মামা, মামা গো উপরে আসো, কথা আছে। নতুন গাড়ি আইছে শোরুমে, লম্বা গাড়ি, লিমোজিন, লিমোজিন গাড়ি আইছে।
ভাই সাহেব পাগলটা দেখো কিরকম ডাকাডাকি করছে, আর বাইরে দেখো কত বৃষ্টি। তো সে যাই হোক, দেখি পাগলটা কি করছে। পাগল বল বল, এ পাগল, পাগল রে বল, তুই আর ডোরেমন কি করছিস?
মামা গো শোরুমে নতুন একটা গাড়ি আইছে জানো তুমি? এ ডোরেমন বল না তুই।
হ্যাঁ গো ফ্র্যাঙ্কলিন বাবা, শোরুমে নতুন একটা গাড়ি এসেছে, নামটা হলো লিমোজিন। কত বড় লম্বা, আর ওই গাড়িটা পুলিশের মতো গাড়ি, বুঝলা? ওই গাড়িটা আমাদের কিনতে হবে। ও ফ্র্যাঙ্কলিন বাবা চলো, ফ্র্যাঙ্কলিন বাবা আমি তোমার সঙ্গে ওই গাড়িতে করে চাপলে সবাই ভাববে আমরা পুলিশে কাজ করি, সবাই ভাববে আমরা পুলিশের চাকরি করি, বুঝলা ফ্র্যাঙ্কলিন বাবা? ও এ সিনচ্যান তুই বল না গাড়িটা আমাদের কিনে দিতে।
মামা তোমার মায়ের দিব্যি, তাড়াতাড়ি চলো মামা, আমাদের ওই গাড়িটা কিনে দাও মামা, মামা গো কিনে দাও না প্লিজ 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 মামা, দেখো না তোমার মায়ের দিব্যি বলে দিছি কিন্তু আমি।
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন বাবা, তোমার মায়ের দিব্যি, মায়ের দিব্যি তোমার, যাও যাও তোমার মায়ের দিব্যি।
ও ভাই সাহেব আমাকে আবার আমার মায়ের দিব্যি দিছে। ও মাই গড, তার মানে ওদেরকে লিমোজিন গাড়ি তো কিনে দিতেই হবে। ও ভাই সাহেব আকাশে এখন মেঘ মেঘ সেরকম পড়তেছে না, আকাশে মেঘ নাই, তাড়াতাড়ি আয় তোরা, তোরা আমার এই রয়্যাল এনফিল্ডে চাপ, আমার বুলেট বাইকে চাপ, তাড়াতাড়ি চাপ চ, তোদেরকে আজকে লিমোজিন গাড়ি আমি কিনেই দেবো। আর ওই লিমোজিন গাড়ি সত্যি চালাইলে আমাদের মনে হবে যে আমরা পুলিশে চাকরি করি। এ টমি, টমি রে, ঘর কো আচ্ছে সে দেখভাল করকে রাখিও, নেই তো তুঝে বহুত মার মারুঙ্গা, বহুত মার পিটুঙ্গা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি সিনচ্যান আর ডোরেমন তিনজন মিলে লিমোজিন কিনতে।
যাইতাছি গো ভাই যাইতাছি, তাই না গো মামা? বুঝতে পারছি। দেখছো মামা তোমার পরের কথাটা আমি কয়ে দিলাম।
সিনচ্যান তুই যা পাক্কা ছেলে, তুই তো আমার পরের কথাটা বলবি। চল চল চল, আগে না এই গাড়িটাকে একটু মডিফাই করবো। চ চ চ চ চ, আর রাস্তায় আমি যাকে পাবো তাকে একদম উড়াই উড়াই দুড়াই দেবো। ও লে, ও ও ও ও ও ও শিট ভাই সাব, সিনচ্যান তোর পোদে ঘষা লাগতেছে। সিনচ্যান, সিনচ্যান গাড়ি থেকে নাম, আমি নামলাম। সিনচ্যান নাম রে ডোরেমন।
ইসিরে পদে ঘষা খাইছি, ইসিরে রাস্তার পিচের সঙ্গে পদে ঘষা খাইছি, কি যে ব্যথা লাগলো। ফ্র্যাঙ্কলিন মামা তুমি যে এটা কিন্তু একদম অন্যায় কাজ করলা, তুমি গাড়িটা উল্টাই দিলা কিভাবে? হ্যাঁ
আরে আমি কি ইচ্ছা করে ওরাই ও তাদেরকে পোদে ঘষা দিছি? হ্যাঁ, উল্টে পড়ে গেছি আমরা ব্যাগ। তো চাপ চাপ, আমি এই দেখ এই গাড়িটা আমি এখান থেকে ছিনতাই করে নিলাম। চল চল চল, একটু পরে আবার না হলে বৃষ্টি চলে আসবে বুঝলি, তাড়াতাড়ি চাপে পাওয়ার বৃষ্টি বৃষ্টি চলে আসবে। আমাদের সিটিতে ভাই সাহেব নতুন বৃষ্টি শুরু হয়েছে। ভাই তোমরা যারা যারা এখনো পর্যন্ত জানো না কিভাবে বৃষ্টি আনতে হয়, তোমরা গেমটাকে ভাই আবার প্লে স্টোরে গিয়ে আপডেট করো। প্লে স্টোরে গিয়ে আপডেট করলেই তোমরা দেখতে পাবে আমাদের গেমের মধ্যে ভাই বৃষ্টি শুরু হয়ে গেছে। ভাই আমার যে কত মজা লাগতেছে ভাই আমাদের এই বৃষ্টি। তো সিনচ্যান আর ডোরেমন নাম নাম নাম, দেখ এবার আমাদের মোটরসাইকেল আমরা পাইয়ে গেছি। এবার এই গাড়িটাকে আমরা সোজা করবো। দেখ এটার উপরে একটা গাড়ি আমরা ফেলাই দিই, লে লে লে, দেখ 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 কি সুন্দর ভাবে যে গাড়িটাকে আমি পাল্টি দিয়ে একদম সোজা করে দিলাম। চাপ চাপ চাপ, তাড়াতাড়ি চ। ওই দেখ, ওই দেখ বৃষ্টি নেমে গেছে, দেখ সবাই ছাতা বার করে নিছে আর আমরা শুধু ভিজতাছি। এই দেখ সবার হাতে ছাতা, দেখ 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 ডান দিকে দেখ সবার হাতে ছাতা। তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি যাই ভাই গ্যারেজের মধ্যে। ভাই বৃষ্টি শুরু হয়ে গেছে রে, হে ভগবান ভিজে গেলাম রে, আমার মাথা ভিজে গেল। সিনচ্যান সিনচ্যান রে, আজকেই বল কিরকম গাড়ি মডিফাই করবো?
বুলেট গাড়ি তুমি তোমার ইচ্ছা মতো মডিফাই করো, আমি ওই লিমোজিন গাড়ি মডিফাই করব। তুমি তাড়াতাড়ি শোরুমে নিয়ে চলো আমাকে, আর তারপরে আমরা শোরুম থেকে লিমোজিন গাড়িটা আগে খরিদ করে নিই, কিনে নিই, তারপরে সবকিছু কোনো কথা বলবো। তার আগে আমি কোনো কথা বলতে চাই না বাবা, তোমার সাথে আমি তার আগে কোনো কথা বলতে চাই না। তুমি তাড়াতাড়ি নাইট্রো লাগাও, তাড়াতাড়ি নাইট্রো লাগাও, লাগাইছো? চলো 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 তাড়াতাড়ি চলো মামা, আমার কিন্তু আর দেরি দেরি ভালো লাগতেছে না মামা। ওই দেখো বাইরে সবাই ছাতা নিয়ে আর আমরা সবাই ভিজা ভিজা। ও মাই গড ভাই, সবাই ভাই কত যে সুন্দর লাগতেছে মামা, আমার যে কত ভালো লাগতেছে। বাইরে দেখো সবাই ছাতা নিয়ে, সবাই সবাই কেউ বাদ নাই, যারা যারা রাস্তা দিয়ে হাঁটতেছে ভাই সব সবাই ছাতা নিয়ে। ও মাই গড ভাই সাহেব কত যে আনন্দ হইতা, মেঘে ডাকে মেঘে ডাকে ভাই সাহেব, বজ্রবিদ্যুৎ হইতাছে ভাই, কত যে আনন্দের ভাই একটা গেম ভাই। গেমটা সত্যি ইন্টারেস্টিং যে এতটা হয়েছে না ভাই, গেমটা দিন দিন কত ইন্টারেস্টিং হচ্ছে ভাই। আর এই গেমটা সব থেকে মজা হচ্ছে এটা আমরা মোবাইলে খেলতে পারি ভাই। দেখো না দিছি ভাই, দিছি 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 তো সিনচ্যান সিনচ্যান মামা দেখতেছো নিজের গান নিজেই করতেছি।
ও বাপরে বাপ, কতক্ষণ লাগলো ভাই বৃষ্টিটা থামতে। তোরা তাড়াতাড়ি চলে আয় রে, তাড়াতাড়ি চলে আয়, চল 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 আয়। ডোরেমন, ডোরে ডোরে, তুই তো কথাই বলছিস না, সব কথা সিনচান বলছে। বলছি শোরুমের মালিক, শোরুমের মালিক, আমাদের নতুন লিমোজিন গাড়ির চাবি দাও, আমাদের লিমোজিন গাড়ি দরকার।
লিমোজিন গাড়ি তোমাদেরকে দেব, কিন্তু তার জন্য একটা শর্ত আছে।
गोलगप्पे खाओगे क्या?
তোমরা এসে যাও, ভুতিয়া ঘরে যাও, যাও ওখানে গিয়ে আমাদের হলুদ রঙের থার গাড়িটা ছাড়িয়ে আনো, তাহলেই দেবো, না হলে দেবো না কিন্তু।
बीच रास्ते में नहीं खड़े होते हैं।
থার গাড়িটা যত তাড়াতাড়ি পারবে নিয়ে আসো ফ্র্যাঙ্কলিন, তাহলে লিমোজিন গাড়ি পেয়ে যাবে।
মামা গো তাড়াতাড়ি চলো, কিন্তু তুমি এগুলা কি কি করতেছো মামা? আমরা এই অটোমাটোতে চাপবো না, অটোমাটোতে ছাগলটা চাপে ব্যাং। কি বলবো, আমাকে মটো লেজেন্ড, আমরা হলাম লেজেন্ড, আমরা এগুলোতে চাপবো না মামা। তুমি অন্য গাড়ি, ওই হ্যাঁ ওই সামনের ভিগেনার না মিগেনার, এই গাড়িটা ভিগেনার না মিগেনার, এটা তুমি চিন্তাই করো। বাহ মামা বাহ, বাহ মামা বাহ, তুমি তো একদম ফ্যান্টাস্টিক মামা। মামা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ইসিরি তুমি ট্র্যাক্টরটারে উল্টায় পাল্টায় দিতেছো ব্যাং। মামা গো আমাগো আমরা চাপুম তো। ডোরেমন আয় ভাই, ডোরেমন চাপ ভাই, এ ডোরেমন এই তো এই তো, চলো চলো মামা তাড়াতাড়ি চলো। এই শোরুমের মালিকের ওই হলুদ গাড়িটা ছাড়াই আনি গুন্ডাগো কাছ থেকে, গুন্ডাগুলো না খুব বদমাইশ ব্যাং। আর ওই যে আমাদের ট্রেন, আমাদের সিটিতে যখন নাকি নতুন ট্রেন আইছিল মামা, তখন যে আমার কত মজা লাগতেছিল মামা, কি বলবো।
আমি তখন যে মামা আমাকে এই সিটিতে কবে হাসপাতাল আর স্কুল খুলবে সেটা ভাই যে আমি বুঝতেইছি না। মামা তুমি একটু বলো না কবে নতুন আপডেটে হাসপাতাল আসবে, তারপর আমাদের স্কুল আসবে, এগুলো কবে আসবে বলো না মামা।
আরে সিনচ্যান পাগল, আসবে রে, আসবে রে, সব আসবে, সব একদম GTA 5 এর মধ্যে যা আছে সব আসবে, কিন্তু আস্তে আস্তে আসবে। আর যেদিন আসবে আমি তোদের বলে দেবো, আমাদের এই লোকাল গেমার AI এই চ্যানেলে তোরা সব পেয়ে যাবি, সব পেয়ে যাবি। তো তোরা সিনচ্যান এখানে দেখ গুন্ডা বদমাশ ওই দেখ ছাদের উপর রয়েছে, তো আমি ঢুকছি। ও ও এই দেখ সামনেই রয়েছে, আগে এগুলোকে মারতে হবে। সিনচ্যান আর ডোরেমন তোরা একটু দূরে দূরে থাক, আমি একটাকে শেষ করে দিয়েছি, একটাকে শেষ করে দিয়েছি। এবার এটাকে লে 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 দিয়েছি, দিয়েছি, শটগান দিয়ে দিছি। তোরা উপরে উঠিস না, আমি দেখি উপরে কি আছে, উপরে দেখি কোন বদমাইশরা আছে। ভাই সাব, ও ভাই সাব, ও মাই গড, তোদের কাছকে ছাড়বো না। লে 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 লে, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার AK-47, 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 লে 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 লে, একটাও গুলি মিস নাই, একটাও গুলি মিস নাই। ও বাপরে, সবাই মিলে আমার উপর ডান্ডাকে ফান্ডা করতেছে। লে লে, আমিও দিয়ে দেবো ডান্ডা কা ফান্ডা, লে লে, ডান্ডা কা ফান্ডা, লে লে, ডান্ডা কা ফান্ডা, লে লে, ডান্ডা কা ফান্ডা, লে লে লে। ভাই দিতেছি ভাই। আরে একজন, ও ভাই সাহেব এটা কিভাবে মরলো ভাই? আমার মনে হচ্ছে গাড়িটা উপরে আছে, ওই তো গাড়ি। ও ও ও ও ভাই সাহেব, আমি নিচে পড়ে গেলাম ভাই সাহেব। না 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 না, ডোরেমন কই তোরা? সিনচ্যান ওই তো ডোরেমন, ডোরেমন ওইখানে কি করতেছিস? ডোরেমন আমি সব গুন্ডা মারে ফেলছি। এবার আমি গাড়ির উপরে, গাড়ির ওই উপরটায় চাপতে হবে আমারে। দেখি আরেকবার ট্রাই করি, না হলে হবে। ও ও ও ভাই সাহেব, আবার দেখো বাদিকে টিপ দিয়ে দিলাম। ও মাই, বাদিকে পড়ে গেলাম। আমি অন্য একটা প্রসেস করি ভাই। ভাই সুপার জাম্প লাগাই, সুপার জাম্প, সুপার জাম্প ভাই, সুপার জাম্পের চিট কোড দিয়ে দিয়েছে। এবার ভাই সুপার জাম্প দিয়ে উঠতে গেলাম ভাই সাহেব। এবার আমি ভাই শোরুমের মালিকের গাড়ি পাইয়ে গেছি ভাই। এই গাড়িটা এবার দিয়ে দিলে কিন্তু ও মাই গড, এবারে বৃষ্টি নামবে ভাই সাহেব। ও ভাই সাহেব, বৃষ্টি নেমে গেল। ও ভাই সাহেব, সিনচ্যান ডোরেমন বৃষ্টি নামা শুরু করছে। ওইদিকে তো বন্যায় পানি পানি জমে গেল রে, পানি জমে গেল। হে ভগবান, হে আল্লাহ, কত পানি, কত পানি। সিনচ্যান ডোরেমন আয় রে, তাড়াতাড়ি গাড়ির মধ্যে ঢুকতে হবে। কই রে, কই রে, কই রে? এই তো সিনচ্যান। ডোরেটা আবার এদিকে কি করতেছে? ডোরে তোরা কিন্তু চর মারবো, একটা চর মারবো, তাড়াতাড়ি চল। এই ডোরে
আমারে মারতেছো কেন ফ্র্যাঙ্কলিন মামা? আমারে কেন মারলা? আমি তো এইদিকে একটু ইয়ে করতেছিলাম, আমারে মারলা কেন?
তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ, তোদের একদম মাথার উপর বাজ পড়বে, তাড়াতাড়ি চ। ওই দেখ ওই সাইডে কত পানি হয়ে গেছে, দেখতে পাইতেছিস? হ্যাঁ, বৃষ্টি কিভাবে পড়তেছে, তাড়াতাড়ি চাপ, তাড়াতাড়ি চাপ। ভাই সাহেব এই আপডেটটা তোমাদের কিরকম লাগছে ভাই সাহেব? তোমরা এখনো পর্যন্ত যাদের যাদের গেমের মধ্যে এই বৃষ্টিটা পড়ে না ভাই, তোমরা তারা তারা ভাই এক্ষুনি গেমটাকে আপডেট করো ভাই। আর দেখো নতুন নতুন ফিচার্স এসছে। ও ভাই সাহেব এদিকে তো জলে ভর্তি হয়ে গেছে। ও মাই গড ভাই, ও মাই গড, কত যে মুহূর্ত ভাই আনন্দের, সেটা ভাই কি করে বলবো।
ও ভাই সাহেব, এমনিতেই লিমোজিন গাড়ি কিনতেছি আমরা, আর ভাই এদিকে বৃষ্টিতে ভাই সবাই ছাতা নিয়ে, সবাই ছাতা নিয়ে, দেখো ভাই, দেখো ভাই, সবাই পরপর পরপর লাইন দিয়ে ছাতা নিয়ে ভাই যাইতেছে। কত মজা ভাই, কত একটা জোশ ভাই, কত জোশ লাগতেছে ভাই আজকে গেমটা। তো ভাই সাহেব আজকেই আমার বৃষ্টির এই প্রথম ভিডিও ভাই এটা। তো এরপর থেকে ভাই সবসময় এরকম ভিডিও আসবে। তো সিনচ্যান ডোরেমন আমরা চলে আইছি, চ চ চ চ চ, এবার আমরা ভিতরের দিকে যাই তাড়াতাড়ি। আর এদিকে বৃষ্টিও নেমে গেছে।
गोलगप्पे खाओगे क्या?
শোরুমের মালিক, শোরুমের মালিক, তোমার হলুদ গাড়ি নিয়ে আইছি, আমাদের লিমোজিন গাড়ি দাও।
रास्ते से हटो, मुझे जल्दी है।
লিমোজিন গাড়ি তোমার বাড়িতে গ্যারেজে আছে, যাও গ্যারেজ থেকে নিয়ে নাও। ওখানে চাবিও রয়েছে, চাবিও দিয়ে দিয়েছি, যাও বাড়ি যাও।
क्या हाल है? मौसम बहुत अच्छा है।
Thank you শোরুমের মালিক, thank you. ও মামা তাড়াতাড়ি চলো মামা, বাইক নিয়ে এসো তাড়াতাড়ি, চলো বাড়িতে যাই, আমাদের লিমোজিন গাড়ি।
गोलगप्पे खाओगे क्या? गोलगप्पे खाओगे क्या?
মামা গো, লিমোজিন গাড়ি যে এত মজা হবে না, সেই লাগবে, সেই সেই সেই।
ভাই সাব দেখো ভাই সাব, সিনচান চাপবি না নাকি? ডোরেমন তো চাপে গেল। সিনচান চাপ, এই তো, এই তো ভালো, আমার ভালো ভাগনা, আমার খ্যাপা ভাগনা, আমার খ্যাপা ভাগনা, আমার পাগল ভাগনা, আমার ছাগল ভাগনা, আমার ছুন্টু ভাগনা, আমার ছুন্টু মুন্টু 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 সব ভাগনা তুই, বুঝলি সিনচান?
মামা দেখো, তুমি আমারে খেপা মেপা কইবা না কিন্তু, আমারে তুমি শুন্টু মুন্টু কুন্টু মুন্টু এগুলা বলতে পারো, কিন্তু খেপা ছাগল এই সমস্ত বলবা না কিন্তু মামা, নালে কিন্তু তোমার সঙ্গে আমার যুদ্ধ লাগিয়ে যাবো। ব্যাগ আমি আগে থেকে কয়ে দিলাম।
সরি রে পাগলা, সরি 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 সিনচান, আর বলবো না তোরে, যা এইবার শেষবারের মতো। ও ভাই সাহেব, ও ভাই সাহেব, লিমোজিন গাড়ি যে কত সুন্দর, ও মাই গড। চল চল চল, এই খেপা বাইরে আয় রে খেপা, পাগলা পাগলা আমার সুন্টু, আমার মুন্টু আমার, তুই আমার প্রিয় ভাগনা। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। বাই বাই বন্ধুরা, টাটা।